চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর মাঠে গড়াতে আর বেশি সময় বাকি নেই, কেননা পঁচিশ সালের ফেব্রুয়ারির উনিশ তারিখে অনুষ্ঠিত হবে উদ্বোধনী ম্যাচ। এবারের আসর খেলবে মোট আটটি দল, আর এই আটটি দলের মধ্যে কয়েকটি দলের বোলিং লাইন আপ রয়েছে কঠিন শক্তিশালী, যাদের বোলিং লাইন আপের সামনে প্রতিপক্ষ দলের ব্যাটারদের কাঁপুনি উঠে যেতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য কোন দলগুলোর বোলিং লাইন আপ সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
পাঁচ নাম্বার আফগানিস্তান। আফগানিস্তান দলের বোলিং ইউনিট পরীক্ষা দিতে সক্ষম বিশ্বের যে কোনো শক্তিশালী দলের ব্যাটিং ইউনিটেই। পেস ইউনিটে তাদের রয়েছে নাভিন উল হক, ফজল হক ফারুকির মতো বিশ্বমানের পেসার। অন্যদিকে স্পিন ইউনিটে রয়েছে বিশ্বসেরা রশিদ খান এবং মোহাম্মদ নাবির সাথে মুজিবুর রহমান ও নূর আহমেদ। অলরাউন্ডার থেকে বোলিংয়ে ভূমিকা রাখতে সক্ষম আজমতুল্লাহ ওমরজাই, গুলবাদিন নাইব, করিম জানাতরা। সব দিক বিবেচনায় ভীষণ শক্তিশালী বোলিং ইউনিটের মালিক বর্তমান আফগানিস্তান দল। দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেরা বোলিং ইউনিট নিয়ে মাঠে নামবে আফগানিস্তান। চার নাম্বার বাংলাদেশ। ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের অবস্থান বেশ শক্তিশালী দলের কাতারে। তাদের এই ফরম্যাটে শক্তিশালী দল হয়ে ওঠার শুরুটা হয় দুই হাজার পনেরোতে বেশ কিছু বোলারদের কল্যাণে। সে সময় মুস্তাফিজ, তাসকিনদের আবির্ভাবের সাথে সাথে সাকিব মাশরাফির কেরিয়ার সেরা পারফরমেন্স সব মিলিয়ে বোলিং ডিপার্টমেন্টে দারুণ উন্নতি করে বাংলাদেশ, যে ধারা এখনও ধরে রেখেছে টিম টাইগার্সের বোলিং ইউনিট। পেস ইউনিটে পরীক্ষিত তাসকিন, মুস্তাফিজদের সাথে রয়েছে ইয়াং ব্লাড শরীফুল ইসলাম, তানজিম সাকিবরা। অন্যদিকে স্পিন বিভাগে রয়েছে রিশাদ হোসেন, সাকিব আল হাসান, মেহেদি মিরাজ কিংবা মাহাদি হাসানের হাতে। সব মিলিয়ে ভীষণ দাপটে অবস্থানে বাংলাদেশের বোলিং ইউনিট। তিন নাম্বার ভারত। ভারত বরাবরই ব্যাটিং নির্ভর দল হয়ে ওঠে, তাদের বোলিং ইউনিটকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। পেস কিংবা স্পিন সবখানেই আছে তাদের বিশ্বমানের বোলার। পেস ইউনিটে অভিজ্ঞ জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সামি, মোহাম্মদ সিরাজের সাথে তরুণ আবেশ খান, হর্ষিত রানা সবগুলোই বড় বড় প্রতিষ্ঠিত সব নাম। অন্যদিকে স্পিন ইউনিটে রয়েছে কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল। আবার অলরাউন্ডারদের মধ্য থেকে বোলিং ইউনিটে ভূমিকা রাখতে পারবেন রবীন্দ্র জাদেজা, আকসার প্যাটেল, ওয়াশিংটন সুন্দর কিংবা হার্দিক পান্ডিয়া। দুই নাম্বার পাকিস্তান। পাকিস্তানকে বলা হয় পেস বোলার তৈরির কারখানা। শোনা যায় তাদের নাকি পাড়া মহল্লার বোলাররা একশো চল্লিশ গতিতে বোলিং করতে পারেন। ইতিহাসও তাদের পক্ষেই কথা বলে। সাবেক থেকে বর্তমান কোনো দিনেই আগুন ঝরানো গতিময় পেসারের অভাব হয়নি তাদের। হালের শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, নাসিম শাহ, মোহাম্মদ আমির, ওয়াসিম জুনিয়র, হাসান আলী ভালোভাবেই সার্ভিস দিচ্ছেন নিজেদের পেস ইউনিটে। অন্যদিকে শাদাব খান, ইফতিখার আহমেদ, ইমাদ ওয়াসিমরা আছেন স্পিন ডিপার্টমেন্টে। দুই বিভাগ মিলিয়ে দুর্দান্ত এক বোলিং অ্যাটাক পাকিস্তান দলের।
এক নাম্বার, অস্ট্রেলিয়া। বৈশ্বিক আসরগুলোতে অজিদের এত এত সফলতার অন্যতম কারিগর তাদের bowling department. Mitchell Starc, Josh Hazlewood, Jhye Richardson, Pat কামিন্সদের নিয়ে গড়া দুর্দান্ত পেস ইউনিটে রয়েছে অজিদের দখলে। সেই সাথে লেগ স্পিনার অ্যাডাম জাম্পার পাশাপাশি দলের প্রয়োজনে বোলিং করতে পারেন Glenn Maxwell, Cameron Green, Mitchell মার্শদের মতো অলরাউন্ডাররা। পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিশ্চিতভাবেই অন্যতম সেরা বোলিং ইউনিট নিয়ে মাঠে নামবে the great অজিরা।